আসসালামু আলাইকুম। এই সতেরোটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার উপর আল্লাহর রহমত নাজিল হচ্ছে। আমরা অনেকেই দোয়া করি, হে আল্লাহ, আমাদের উপর রহমত নাজিল করুন। কিন্তু আপনি জানেন কি, আল্লাহর রহমত নীরবে নেমে আসে কিছু বিশেষ আলামতের মাধ্যমে? আজকের এই ভিডিওতে এমনই সতেরোটি স্পষ্ট লক্ষণ তুলে ধরা হবে, যেগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহর রহমত আপনার উপর নাজিল হচ্ছে। এক, যদি আপনি নিজের দোষ নিজে দেখতে পান, তাহলে বুঝবেন আল্লাহ আপনার উপর রহমত নাজিল করছেন। মানুষ যখন নিজের ভুল নিজে বুঝতে শুরু করে, তখন সে আর অহংকারী থাকে না। নিজের গুনাহ, ত্রুটি ও সীমাবদ্ধতা চোখে পড়া এটা সাধারণ কোনো বিষয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে হৃদয়ে নূর নাজিল হওয়ার একটি বড় নিদর্শন। যে ব্যক্তি নিজের দোষ না দেখে শুধু অন্যের দোষ খোঁজে, সে আত্মধোকায় থাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই ব্যক্তির অন্তরকে হিদায়েত দেন যে নিজের ভুল স্বীকার করে তার দিকে ফিরে আসে। সূরা আশ-শুরা আয়াত তেরো এর ভাবার্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী সে ব্যক্তি যে নিজেকে হিসাবের মধ্যে রাখে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। তিরমিজি হাদিস নং দু হাজার চারশত ঊনপঞ্চাশ। দুই, যখন আপনার চোখ দিয়ে নিজের কৃত ভুলের জন্য অশ্রু ঝরে, তখন বুঝে নিন আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। নিজের গুনাহ ও ভুলের জন্য চোখে পানি চলে আসা কোনো সাধারণ অনুভূতি নয়। অনেক মানুষ সারা জীবন গুনাহ করেও কাঁদতে পারে না, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তার হৃদয় নরম করে দেন। সেই নরম হৃদয়ই চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দেয়। এই অশ্রু আসলে ভয় কিংবা হতাশার নয়, এটা আল্লাহর দিকে ফিরে আসার অশ্রু। বান্দা যখন একা বসে নিজের ভুল মনে করে লজ্জিত হয়, তখন আল্লাহর রহমত তার চারপাশ ঘিরে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে একাকী কাঁদে, কিয়ামতের দিন সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী হাদিস নং ছয় শত ষাট। তিন, যদি আপনি মা বাবার খেদমত করতে পারেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার উপর রহমত নাজিল করছেন। মা বাবার খেদমত করার তাওফিক সবার কপালে জোটে না। যখন দেখবেন আপনার অন্তরে মা বাবার জন্য মায়া জন্মাচ্ছে, তাদের সেবা করতে মন চাইছে, কষ্ট হলেও হাসি মুখে পাশে দাঁড়াতে পারছেন, তখন বুঝে নিন এটা আল্লাহর বিশেষ রহমত। কারণ মা বাবার খেদমত এমন এক আমল যার মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহ মাফ করেন, রিজিক বাড়িয়ে দেন এবং দোয়া কবুলের দরজা খুলে দেন।
যে সন্তান মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ তার উপর দুনিয়া ও আখেরাতে রহমত ঢেলে দেন। আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ দিয়েছেন তোমরা তার ইবাদত করবে এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। সূরা ইসরা আয়াত তেইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির মধ্যে। তিরমিজি হাদিস নং এক হাজার আটশত নিরানব্বই। চার, যদি আপনি রমজান মাস পাওয়ার পর ইবাদত করা ও রোজা ঠিকমতো রাখতে পারেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার উপর রহমত নাজিল করছেন। রমজান মাস আল্লাহর বিশেষ রহমতের মাস। যে ব্যক্তি এ মাসে আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত ও রোজা পালন করতে পারে, তার উপর আল্লাহর নূর নাজিল হয়। এ মাসে সঠিকভাবে আমল করা মানে আল্লাহর কাছে প্রিয় হওয়া এবং রহমত অর্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান ও তাকওয়া নিয়ে রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
পাঁচ, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেই দরুদ পাঠের তৌফিক হয়, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে যার জিহ্বা দরুদে সাড়া দেয়, তার অন্তর গাফিল নয়, তার অন্তর আল্লাহর সাথে সংযুক্ত। দরুদ কেবল একটি আমল নয়, এটি এমন ইবাদত যার মাধ্যমে বান্দা সরাসরি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব ছাপ্পান্ন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করেন। আবু দাউদ পনেরোশো তিরিশ। ছয়, যদি নেয়ামতের শোকর আদায়ের সুযোগ হয়, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। নেয়ামতের শোকর আদায় করা মানে আল্লাহর দেয়া সব উপকারের জন্য কৃতজ্ঞ হওয়া। যে ব্যক্তি নিজের জীবনের সব নেয়ামতের জন্য আল্লাহর কাছে ধন্যবাদ জানাতে পারে, তার অন্তরে আল্লাহর নূর প্রবাহিত হয়। আল্লাহ তার উপর রহমত নাজিল করেন এবং জীবনে শান্তি ও বরকত দেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদেরকে বৃদ্ধি করে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। সাত, যদি দান সদকার সুযোগ হয়, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। যে ব্যক্তি নিজের আয় বা সম্ভাবনা থেকে অন্যদের জন্য কিছু দেয়, আল্লাহ তার উপর বিশেষ রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সাদকা করে, আল্লাহ তার জন্য প্রতিদান দ্বিগুণ করবেন। সূরা আত-তাওবা আয়াত একশো চারের ভাবার্থ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা আপনার গুনাহ মুছে দেয় এবং মৃত্যুর সময় আল্লাহর নূর আপনাকে ঘিরে রাখে। বুখারী হাদিস নং চোদ্দশো পঁচিশ।
আট, যদি আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে পারেন, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। যে ব্যক্তি বাবা মা, আত্মীয় বা নিকটজনের সাথে ভালো সম্পর্ক রাখতে চেষ্টা করে, আল্লাহ তার উপর বিশেষ রহমত নাজিল করেন। সম্পর্ক বজায় রাখা শুধু দুনিয়ার জন্য নয়, এটি আল্লাহর নূরের একটি নিদর্শন। যারা এই মুহসিন আচরণে থাকেন, তাদের জীবনে শান্তি ও বরকত প্রবাহিত হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত নাজিল হয় মুহসিন বান্দাদের নিকট। সূরা আশ-শুরা আয়াত তেরো এর ভাবার্থ। নয়, যদি আপনার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করছেন। আল্লাহর প্রতি ভালোবাসা হঠাৎ করে আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে অন্তরে ঢেলে দেওয়া একটি বিশেষ নেয়ামত। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, নামাজে শান্তি আসে, গুনাহে অস্বস্তি লাগে, দুনিয়ার মোহ ধীরে ধীরে কমে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন আর তারাও আল্লাহকে ভালোবাসেন। সূরা আল মাইদা চুয়ান্ন।
দশ, যদি আপনি জিনা ও অশ্লীলতা থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে বুঝে নিন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। এই যুগে জিনা ও অশ্লীলতা থেকে বেঁচে থাকা খুব সহজ নয়। চারপাশের পরিবেশ, মোবাইল, চোখের গুনাহ সবই মানুষকে টেনে নেয়। এর মধ্যেও যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজেকে সংযত রাখতে পারে, তার উপর আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় করে এবং নিজের নাফসের খাহেশাতকে দমন করে, তার ঠিকানা জান্নাত। সূরা নাজিয়াত আয়াত চল্লিশ একচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় সুন্দরী নারী গুনাহের দিকে আহ্বান করে, অথচ সে বলে আমি আল্লাহকে ভয় করি, কিয়ামতের দিন সে আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে।
এগারো,
যদি আজানের সময় আজানের জবাব দেওয়া ও আজানের পর দোয়া পড়ার তৌফিক নসিব হয়, তাহলে বুঝে নিন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। অনেক মানুষ আজান শুনেও উদাসীন থাকে, কিন্তু যাকে আল্লাহ তৌফিক দেন সে আজানের জবাব দেয়, মনোযোগ দিয়ে শোনে এবং আজানের পর দুয়া পড়ে। এটা আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আজানের পর নির্দিষ্ট দুয়া পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে।
বুখারী হাদিস নং ছয়শো চোদ্দ।
যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নিশ্চিত হয়, তার উপর আল্লাহর রহমত নাজিল না হয়ে পারে না। বারো, যারা বিচারক, তারা যদি ন্যায় বিচার করার তৌফিক পায়, তাহলে বুঝে নিন তাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। ন্যায় বিচার করা খুবই কঠিন একটি দায়িত্ব। ক্ষমতা, লোভ ও পক্ষপাতিত্বের মাঝেও যে ব্যক্তি ইনসাফ করতে পারে, সে আল্লাহর বিশেষ রহমতের অন্তর্ভুক্ত। ন্যায় বিচার আল্লাহর একটি মহান গুণ, আর যে বান্দা এই গুণ বাস্তবায়ন করে, আল্লাহ তাকে সম্মানিত করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ বিচারকরা কিয়ামতের দিন নূরের মিম্বরে অবস্থান করবে।
মুসলিম, হাদিস নং এক হাজার আটশো সাতাশ।
তেরো, যৌবনকালে যদি ইবাদত করার সুযোগ হয়, তাহলে বুঝে নিন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। যৌবনকাল এমন একটি সময় যখন মানুষের মন গুনাহের দিকে বেশি ঝুঁকে থাকে। এই বয়সে ইবাদতে মন বসা, নামাজে তৃপ্তি পাওয়া, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা, এটা নিজের শক্তিতে হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ও তৌফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া পাবে। তাদের মধ্যে একজন হল সেই যুবক যে যৌবনকালে আল্লাহর ইবাদতে বড় হয়েছে।
বুখারি, হাদিস নং ছয়শো ষাট।
চোদ্দ, আপনার অন্তর যদি মসজিদের সাথে আন্তরিকভাবে আটকানো থাকে, তাহলে বুঝে নিন আপনার উপর আল্লাহর রহমত নাজিল হচ্ছে। যার মন বারবার মসজিদের দিকে ছুটে যায়, নামাজ শেষ করেও যে আবার মসজিদে ফেরার চিন্তা করে, তার অন্তর আল্লাহ নিজেই বেঁধে দিয়েছেন। দুনিয়ার ব্যস্ততার মাঝেও মসজিদের টান অনুভব করা আল্লাহর বিশেষ রহমতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর লোক কেয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হল যার হৃদয় মসজিদের সাথে ঝুলে থাকে।
বুখারি, হাদিস নং ছয়শো ষাট।
পনেরো, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসতে পারেন, তাহলে বুঝে দিন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। যে ব্যক্তি মানুষের সঙ্গে সম্পর্ক বা বন্ধুত্ব কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য গড়ে তোলে, তার অন্তর নিখুঁত হয়ে ওঠে। এমন ভালোবাসা অহংকার, স্বার্থ বা অন্য কোনো উদ্দেশ্য থেকে মুক্ত থাকে। আল্লাহ এই ধরনের মানুষের উপর রহমত নাজিল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম মানুষেরা তারা যারা আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে এবং আল্লাহর কাছে তাকওয়া অর্জন করে।
তিরমিজি, হাদিস নং দু হাজার তিনশো নব্বই।
ষোলো, যদি আল্লাহর জিকির করার সুযোগ হয় এবং চোখে পানি আসে, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। যে ব্যক্তি রাতে বা দিনে আল্লাহর নাম মনে করে, তার মহানতা উপলব্ধি করে এবং হৃদয় থেকে কেঁদে ওঠে, সে আল্লাহর নূরে আলোকিত হয়। আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কেয়ামতের দিন তার আরশের ছায়ায় রাখবেন, তাদের একজন হল যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। বুখারি, হাদিস নং ছয়শো ষাট।
সতেরো, যদি গোপনে আল্লাহর সন্তুষ্টির জন্য দান সৎকা করতে পারেন, তাহলে বুঝুন আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। যে ব্যক্তি অন্যের নজর এড়িয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান করে, আল্লাহ তার অন্তর জানেন এবং তার উপর রহমত বর্ষণ করেন।
গোপন সাদকা আল্লাহর কাছে খুব প্রিয়। আল্লাহ তালা বলেন, তোমরা যদি গোপনে বা প্রকাশ্যে দান করো, আল্লাহ তা জানেন। নিশ্চয়ই যারা সৎভাবে দান করে তাদেরকে দ্বিগুণ প্রতিদান দেব। সূরা বাকারা আয়াত দুশো সাতচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, গোপনে দান করা আল্লাহর ক্রোধ নিভিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই সতেরোটি আলামতের মধ্য থেকে কয়েকটিও আপনার জীবনে পাওয়া যায়, তাহলে কখনো হতাশ হবেন না। বুঝে নিন, আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি, বরং নীরবে আপনার দিকে রহমতের দৃষ্টি দিচ্ছেন।